নাম রাজস্মিতা দাস বাবা রাজীব দাস মা দেবস্মিতা দত্ত গ্রামশেকের কোট পশ্চিম ত্রিপুরা কলকাতা আকাশ আকাশহাটে আকাশে সুপারস্টারের মতো একটি জনপ্রিয় রিয়েলিটি শো থেকে অত্যন্ত ছোট বয়স মাত্র আট বছরের রাজস্মিতা সব বড়দের সাথে টেক্কা দিয়ে ফাইনালি ত্রিপুরার জন্য বিজয়ীর ট্রফি নিয়ে আসলো সে বুঝিয়ে দিল সঠিক উদ্দেশ্য ও অদম্য চেষ্টা থাকলে সব সফলতাকেই অর্জন করা যায় সমস্ত ত্রিপুরাবাসী আত্মীয় স্বজন বন্ধুদের আশীর্বাদেই রাজস্মিতা ত্রিপুরার ছুলিতে একটা পলক জুড়তে পারল রাজস্মিতার মা ও বাবা ত্রিপুরার মাটিতে জন্মগ্রহণ করে খুব গর্ববোধ করে। ফাইনালের জন্য যে গানটা সিলেক্ট করা হয়েছিল সেটা রাজস্মিতার মা দেবস্মিতা দত্তের ছোটবেলার গুরু মিতালি ঘোষকে স্মরণ করেই নেওয়া আর এই গানটা এত সুন্দর গেছেও বিচারকও বললেন যে মনে হচ্ছে যেন তরি গান এটা ওকে স্ট্যান্ডিং ওয়েজ দিয়ে বললেন এই গানের সামনে মাস্ক সব ছোট হয়ে গেছে এই বয়সে যা গাইছিস সত্যিই অসাধারণ গান দিয়ে উপস্থিত সবার মন জয় করে নিয়েছে রাজস্মিতা রাজস্মিতার পরিবার সমস্ত ত্রিপুরাবাসীকে এবং মিডিয়ার দাদা দিদিদের অসংখ্য ধন্যবাদ জানায় এবং সবার কাছে আরও আশীর্বাদ চায় সে যেন ত্রিপুরার নামকে আরও উজ্জ্বল করতে পারে শুরু হয়েছিল ও অডিশন দিয়েছিল কোচবিহারে বেশ কয়েক মাস আগে তখন থেকে আমাদের জার্নি শুরু ও তারপর অডিশান দিয়ে অডিশান দিয়ে সিলেক্ট হয় তারপর অডিশানে নেক্সট পার্টগুলো আরও থাকে নেক্সট অডিশন থাকে ওগুলো সিলেক্ট করে তারপর টিভি রাউন্ডে যায় টিভি রাউন্ডে যায় ওখান থেকে তারপর ফাইনালিস্ট হয় এবং অবশেষে ও উইনার হয় এবং এতে আমরা খুবই গর্বিত যে এখন ও ত্রিপুরার মেয়ে কলকাতাতে উইনার হয়ে এসেছে এবং ত্রিপুরার নাম উজ্জ্বল করেছে ওখানে আঠারো জন পার্টিসিপেন্ট করেছিল হ্যাঁ আঠারো জন পার্টিসিপেট করেছিল ও ওদের মধ্যে সবচেয়ে কম বয়স ছিল ওরই এবং আমরা অ্যাকচুয়ালি মানে খুবই ছিলাম যে যতজন আছে সব ভালো গান গায় ওর থেকে বয়সে বড় কিন্তু সবার থেকে ও হয়েছে এবং এটা আমাদের জন্য মানে বিশাল বড় একটা পাওনা আগামী দিন গান শুনে হ্যাঁ ও অ্যাকচুয়ালি ও লতা মঙ্গেশকরের খুবই বড় ভক্ত এবং ও চায় ওনার পদধুলি স্মরণ করে জীবনে একজন বড় শিল্পী হয়ে উঠতে পারে

যার ছিল পিঞ্জল চ্যাটার্জি যিনি শ্রেয়া ঘোষালের সাথে ত্রিপুরাতে এসেছিলেন পিঞ্জল চ্যাটার্জি সারারা হাবে সোথো আকাশে তারা গো নাকে দেখি জনাকে মন হলো অনিমো নাথে মাথো দে মোথো পে হলো